সুন্দরবনের দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। হরিণ থেকে বাঘ, কুমির, সমস্ত কাকড়া, বক, মাছ ধরছে একটা মানুষ, সমস্ত কিছু এখানে তুলে ধরা হয়েছে। এখানে বিভিন্ন পিঠে তৈরি হচ্ছে, সেগুলো এখানে মালপোয়া, মালাই সমস্ত কিছু হাতের তৈরি বিভিন্ন জিনিস তৈরি হচ্ছে। দেখুন কাঠের তৈরি বিভিন্ন রকম এগুলো ভালো ভালো জিনিস এসছে এই মেলায়। ক্যানিং মিলন মেলায় আপনাদের সামনে পুরো ঘুরে দেখো, পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে? স্কিপ না করে। চ্যানেল নতুন আসলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন। এখানে নৃত্য হচ্ছে দেখুন মেলায়, কত সুন্দরভাবে। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে আপনার। অসাধারণ একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ক্যানিং মিলন মেলা 2024 এবছর।
আজকে
এখানে দীঘার সি ফুডগুলো, এখানে বিভিন্ন সি ফুড দীঘায় যেগুলো পাওয়া যায় সেখানে এই মেলায় এসছে।
সকলে মঞ্চে
এখানে হচ্ছে মঞ্চ, এখানে দেখুন সুন্দরবনের দৃশ্য, এখানে বাঘ থেকে শুরু করে সাপ, ঠিক আছে, বক মাছ ধরার জন্য ওয়েট করছে, সমস্ত কিছু সুন্দরবনের দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। হরিণ থেকে শুরু করে বাঘ দাঁড়িয়ে আছে। এখানে সেলফি জোন করা হয়েছে, সেলফি তুলতে পারবেন আপনারা। এই যে বক বসে আছে দেখুন কত সুন্দর, কাকড়া, হরিণ থেকে শুরু করে সুন্দরবনের পুরো দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে। অপূর্ব সুন্দর।
শ্রী উত্তম দাস মহাশয়কে সম্বোধিত করছেন।
এখানে মঞ্চ সুন্দরবন মিলন মেলা, ক্যানিং পুরাতন চাঁদনি মিলন সংঘ মঞ্চে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মঞ্চটাকে।
ক্লাবের সকল সদস্যকে বলবো করতালির মাধ্যমে জোরে আরো জোরে।
মেলা প্লিজ পুরো ভিডিওটা দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। এখানে দেখুন হাতে তৈরি বিভিন্ন ফুল, বিভিন্ন গাছ এখানে পাওয়া যাচ্ছে।
আজকে আমরা প্রথমে নৃত্যানুষ্ঠানের মাধ্যমে অতিথিবর্গকে আমরা সংগঠিত করার আগে।
হাতের তৈরি বিভিন্ন জিনিস এসছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সমস্ত কিছু জিনিস আছে, মেয়েদের সাজার জিনিস থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে মেয়েদের সাজার জিনিস, বিভিন্ন রকম ইমিটেশনের দোকান, বাড়ির সাজানো, ঘর সাজানোর জিনিস, নাগরদোলাও আপনারা এখানে আসলে নাগরদোলা চড়তে পারবেন। অসাধারণভাবে সাজানো হয়েছে নাগরদোলাটা পুরো। এই যে মেলার গেট, এইখান থেকে মেলায় ঢুকতে হবে, ঠিক আছে। ক্যানিং সুন্দরবন মিলন মেলা, এই মেলা এখান থেকে ঢুকতে হবে। অসাধারণভাবে লাগছে মেলার চারদিকে বিভিন্ন ধরনের বাদাম থেকে শুরু করে জিলিপির সমস্ত কিছু দোকান এখানে পাওয়া যাচ্ছে। এখানে পুরো চাউমিন ফাস্ট ফুডের দোকান, পুরো মেলাটা অপূর্ব বড় জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। এখানে দেখুন হাতের তৈরি বিভিন্ন জিনিস এখানে মেলায় পাওয়া যাচ্ছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে হাতের তৈরি। এখানে ঘর সাজানোর জন্য ফুল পাওয়া যাচ্ছে, অসাধারণভাবে হাতের তৈরি, পুরো হাতে হস্তশিল্প এগুলো সব হাতের তৈরি কাজ এগুলো, ঠিক আছে। কাঠের তৈরি বিভিন্ন রকম হাতা খুন্তি, বিভিন্ন রকমের জিনিস এসছে, মেয়েদের সাজার জিনিস, মেয়েদের হার, বিভিন্ন রকম সুন্দর সুন্দর জিনিস এই মেলায় আসলে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সোনাঝুরি হাটের মধ্যে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এখানে পরেশরাম দাস একটা ক্যানিংয়ের বিধায়ক, ঠিক আছে।
এখানে সুন্দরবনের সেই দৃশ্যটা তুলে ধরা হয়েছে, দেখুন অসাধারণ লাগছে। এখানে সেলফি তুলছে সব, ফটো তুলছে, ভিডিও করছে এখানে সব। পুরো সুন্দরবনের দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে, অপূর্ব লাগছে দেখুন সিনারিটা।
আমার আপনার সকলের প্রিয়
প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, তাহলে অনেক অনেক মানুষ দেখতে পারবে, ঠিক আছে, তাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ প্লিজ আমাকে হেল্প করুন। আর বন্ধুরা লাইক একটা করতে দিন, আর অল বাটন ক্লিক করে রাখুন। দেখছেন, কমেন্ট করছেন না, লাইক করছেন না, শেয়ার করছেন না। এটা হচ্ছে সোনাঝুরি হাট, সমস্ত সোনাঝুরি হাটের জিনিসপত্র এখানে মেলা পাওয়া যাচ্ছে, অসাধারণ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকুন, টাটা। এখানে বাচ্চারা দেখুন।